দুর্গাপুজোর চাঁদা দিতে পারিনি, তাই আমার গাড়ি তুলে নিয়ে চলে এসেছে। পাড়ার মধ্যে সবথেকে কিপটে লোকটা কিন্তু আপনি, বুঝলেন কাকু?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কারণ যখনই আপনার কাছে চাঁদা চাওয়া হয় আপনি হয় কোথাও পালিয়ে যান, না হলে কোনো আত্মীয়র বাড়িতে গিয়ে চুপ করে বসে থাকেন।
Control, control.
তাই জন্য আমার গাড়িটাকে তুলে আনতে হয়। বাবা, গাড়িটা আটকেই যখন রেখেছো ভালোই করেছো।
ये क्या बात, ये क्या बात करता है यार।
নিয়ে যাবেন কাকু আপনার এই গাড়িটাকে? বেশি না, পাঁচশো এক টাকা চাঁদা ধরা হয়েছে আপনাকে। আপনি শুধু খালি পাঁচশো এক টাকা দিন আর আপনার গাড়ি নিয়ে চলে যান। শালারা কয় কি, সামান্য পাঁচশো টাকার জন্য আমার গাড়ি নিয়ে চলে এসেছিস? হ্যাঁ, কিন্তু আপনাকে এক মিনিটের মধ্যে টাকা এনে দিতে হবে। মাত্র এক মিনিট? হ্যাঁ কাকু, এক মিনিটের মধ্যেই দিতে হবে। পাশেই আমার এক্সের বাড়ি। আচ্ছা ঠিক আছে, আমার এক্সের কাছ থেকে টাকাটা নিয়ে এসে এক্ষুনি তোমাকে দিচ্ছি। বাবা তুমি কোথাও যেও না, আমি এক্ষুনি আসছি, আমার এক্সের কাছ থেকে এক্ষুনি টাকাটা নিয়ে এসে দিচ্ছি তোমায়। এক মিনিট অপেক্ষা করার পর কাকু হাজির হয়ে গেছে টাকা নিয়ে।
আচ্ছা।
বাবা, আমার এক্স শুধু খালি কয়েন দিয়েছে পাঁচশো টাকার। আরে তাই দিন কাকু, তাই চলে যাবে।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
দেখো বাবা, চাবি না দিলে আমি কিন্তু তোমাকে টাকা দিচ্ছি, আমিও গাড়ি ফেরত না দিয়ে চাঁদা নেব না। কিছুক্ষণ অপেক্ষা করো, দিচ্ছি। আচ্ছা ঠিক আছে।
यार यार ये कितनी औसम है यार।
আচ্ছা আমি চাবিটা নিয়ে যাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় দাঁড়াবো? ও ওখানে, ঠিক আছে। দাও ওনাকে, তোমার হাতে যে চাবিটা আছে ওটা ওনাকে দিয়ে দাও। এই নে ধর।
उठा ले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को।
এই নাও বাবা, আমার এক্সের ভান্ডার ভাঙা টাকা তোমাকে দিয়ে দিলাম সব।
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
সে যাই হোক, আমি টাকাটা নিয়ে এখান থেকে কেটে পড়তে পারলে ভালো, না হলে ধরা পড়লে আমার যে কী অবস্থা হবে সে তো পাবলিক কেন আমি নিজেই বুঝতে পারছি।
আচ্ছা।
আহা, এইবার আনন্দে এক্সের সাথে গিয়ে সাইয়ারাটা দেখে নেবো। এ কি গাড়ি স্টার্ট হচ্ছে না কেন? হ্যাঁ তেরি বেহেন কি, বাইরে গিয়ে দেখি তো কি অবস্থাটা হয়েছে গাড়ির। আমার গাড়ি স্টার্ট নিচ্ছে না কেন? আরে ওই বুড়ো, কি করে স্টার্ট হবে? সাইকেলের চাবি হাতে নিয়ে মার্সিডিজ খুলতে যাচ্ছ। চত্বর সব কোত্থেকে এরা আসে কে জানে।